আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খামারের টাটকা দুধ নামিয়ে মাটির চুলায় সেমাই লাচ্চা বানাবো, সাথে ঝাল ঝাল গরু মাংস আরো অনেক কিছু থাকবে। মনে শক্তি নিয়ে কাজ শুরু করলে আল্লাহ কাউকে নিরাশ করে না। বলতে পারেন সব দায়িত্ব আজ একার উপরেই। গ্রামে গিয়ে নিজের হাতে সবাইকে আপ্যায়ন করার মধ্যেও অনেকটা শান্তি লাগে। একে তো মাটির চুলা, অন্যদিকে আবার মাটির পাতিল, কে জানে আজকে রান্নাটা কেমন হয়। অন্যদিকে গরু মাংস বের করে নিয়েছি, মাংসগুলো সুন্দর করে এবার পরিষ্কার করে নিব। গ্রামের সব আনন্দ মনে হয় এসব কাজের মধ্যেই লুকিয়ে থাকে। রান্না শুরু করার আগে ভাবছি ছাগলগুলো একটু মাঠে দিয়ে আসবো। ভাবি আমাকে রেখে তার বাবার বাড়িতে গেছে, কিছু সময় পর আবার চলে আসবে, কিন্তু আমি আর বসে থাকিনি। সব সময় তো ভাবি আমাদের জন্য কষ্ট করে, আজকে না হয় সবাইকে আমিই রান্না করে খাওয়াবো। এখানে আমি গরু মাংস বসিয়ে দিয়েছি, সাথে সব ধরনের মশলা একটু একটু করে দিয়ে দিচ্ছি। গ্রামের পুকুর পাড়ে কাদামাটি দিয়ে হাঁড়ি পাতিল কে কে পরিষ্কার করেছেন? যদিও এখানে পুকুর নাই, কিন্তু এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। মাটির চুলায় রান্না করা একটু কষ্ট, কিন্তু খেতে অনেক মজা। অন্যদিকে ভাবি আসার সময় বড় একটা মিষ্টি দই নিয়ে আসছে। আজকের সব আয়োজন জামাইয়ের জন্য, কিন্তু সে এখনো আসে নাই, আমাকে সে একা একা পাঠিয়ে দিয়েছিল। বেড়াতে যাওয়ার আগে আমি সবসময় আমার বাসাটা সুন্দর করে গুছিয়ে নিই। বাসায় ফেরার পর যেন নিজের কাছে অনেকটা শান্তি লাগে। তাছাড়া ফার্নিচারে কাভার ব্যবহার করলে ফার্নিচারগুলো তো একেবারে নতুনের মতোই থাকে। আজকে বেড়াতে যাব বলে আপাকেও আসতে নিষেধ করেছিলাম, তাই আমার কাজগুলো আমি নিজেই করে নিচ্ছি। আমি এই সোফা কাভারটি নিয়েছিলাম শীতল পাটি ফেসবুক পেজ থেকে। অনেকেই জানতে চান আপু তোমার পর্দার কাপড়, সোফার কাভার, বিছানার চাদর এগুলো কোথা থেকে নিয়ে থাকো, তাই ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে রাবার দেখছেন, এটা কিন্তু খুবই উন্নত মানের, অনেক চওড়া, আর কাপড়ের কোয়ালিটি অনেক অনেক ভালো এবং অনেক বেশি সফট ছিল। আপনারা যারা নিতে চান ভাইয়াদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দিয়ে দিব। এখানে যে ছাগল দেখছেন, এটা দিয়ে ভাবির অনেকগুলো ছাগল হয়েছে। সে এখন ঘরে বসে অনেক টাকা ইনকামও করে। আমিও কিন্তু ছোটবেলা হাঁস মুরগি পালন করতে অনেক অনেক পছন্দ করতাম। আমার মা একটা সময় হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, তখন সব কিছু বিক্রি করে দেয়, এজন্য তখন আমি কান্নাও করছিলাম। এই তো আমরা সবাই বসে একসাথে খেয়ে নিলাম। অন্যদিকে আমি আবারও চলে আসছি রান্নাঘরে। ভাবি যদিও আমাকে একদমই রান্না করতে দিচ্ছিল না, ভাবি বলছিল বাকি রান্নাটা আমিই করে নিই। আসলে কোথাও বেড়াতে গেলে আমার একদমই বসে থাকতে ভালো লাগে না, আমার কাছে কেমন জানি মনে হয়। কোন কোন আপুরা আমার মতো আছেন অবশ্যই বলবেন। আমাদের আশেপাশে অথবা আপন মানুষের মধ্যে অনেকেই আছে কথায় অথবা কাজে মানুষকে কষ্ট দিয়ে থাকে, এর মধ্যেই তারা অনেক বেশি আনন্দ খুঁজে পায়। যেমন কষ্ট পেলে আমার কান্না পায়, আবার কষ্ট দিতেও পছন্দ করি না। তারপরও কিছু মানুষ আমাকে নিয়ে পড়ে থাকে, আমাকে নিয়ে আলোচনা করতেই হবে। আমি সবাইকে বলছি না, কিছু মানুষ এরকম, তাই বললাম। যাই হোক, আর এখানে আমি আরও কিছু মশলা রেডি করে নিচ্ছি। গ্রাম আমি আগে থেকেই পছন্দ করি, কিন্তু গ্রামে গিয়ে থাকার মতো ওরকম সুযোগ হয় না, তাই তো ভাইয়ের বাড়িতে চলে আসি। আর এটাও কিন্তু গ্রাম, আর এখানে আসার পর আমার একদমই বাবার বাড়ির মতোই মনে হয়। আর এখানে এসে ননদ ভাবি হাতে হাত রেখে কাজ করতে আমার অনেক ভালো লাগে। বলতে পারেন অনেক ভাগ্য করে এরকম একজন ভাবি পেয়েছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।